হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় সাত গুণ ও ভাগের সম্পর্ক পৃষ্ঠা সাতাত্তর এর পাঁচ থেকে আট নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো। দেখো, পাঁচ নম্বরে আছে হেলেন একটি একশো চার মিটার লম্বা ফিতার তেরো ভাগের পাঁচ ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল। রিফাত কত মিটার ফিতা পেল? এখানে মিটার বের করতে বলছে। তাহলে আমাদের মোট ফিতা লম্বা হচ্ছে একশো চার মিটার। এটিকে প্রথমে তেরো ভাগ করতে হবে, তারপরে তেরো ভাগ করে তার পাঁচ ভাগ ছোট ভাই রিফাতকে দিয়ে দিতে হবে। আমরা প্রথমে লিখব তেরো ভাগে ফিতা আছে। দেখো, প্রথমে তেরো ভাগ করা হয়েছে ফিতাকে, তাহলে তেরো ভাগে মোট ফিতা ছিল একশো চার মিটার। তার নিচে লিখব অতএব এক ভাগে ফিতা আছে, অর্থাৎ আমাদের পাঁচ ভাগ করার জন্য আগে এই ফিতাকে তেরো ভাগ করে তার এক ভাগ বের করে নিতে হবে, তারপর এক ভাগের সাথে পাঁচ গুণ করলেই পাঁচ ভাগ পেয়ে যাব। তাহলে এক ভাগ যেহেতু কম হবে তাই এখানে ভাগ হয়েছে। দেখো, একশো চারকে তেরো দিয়ে ভাগ করলে, অর্থাৎ তেরো ঘরের নামতা পড়লে মোট আট বার যাবে। আমরা ভাগটি এভাবে করতে পারি, তেরো একশো চার, তো একশো চারের ভিতর তেরো হচ্ছে আট বার যায়, এখানে শূন্য। কারণ দেখো এই তেরো, তেরোর সাথে যদি আট গুণ করি তাহলে তিন আটা চব্বিশ, চব্বিশের চার হাতে থাকে দুই, আট অক্ষে আট আর দুয়ে হচ্ছে দশ। দেখো এখানে একশো চার হচ্ছে, অর্থাৎ আট তেরো একশো চার। তারপরে লিখব এক ভাগে ফিতা আছে। একটু আগে আমরা পেয়েছি যে একশো চারকে তেরো ভাগ করলে এক ভাগে আট মিটার ফিতা থাকে। আমাদের পাঁচ ভাগ ফিতা ছোট ভাই রিফাতকে দিয়ে দিয়েছে, তাহলে পাঁচ ভাগ বের করার জন্য অতএব পাঁচ ভাগে ফিতা আছে। এক ভাগে আট মিটার ফিতা থাকলে পাঁচ ভাগে ফিতা বেশি থাকবে, তাই গুণ হয়েছে পাঁচ আটটা চল্লিশ মিটার। উত্তর চল্লিশ মিটার। ছয়, নিরানব্বই টাকার নয় ভাগের চার ভাগ কত টাকা? দেখো মোট নিরানব্বই টাকা, একে প্রথমে আমরা নয় ভাগ করব, নয় ভাগ করে যা হবে তাকে আবার চার ভাগ করব। তাহলে প্রথমে আমরা লিখব নয় ভাগে আছে নিরানব্বই টাকা, অতএব এক ভাগে আছে নিরানব্বই ভাগ নয় সমান হচ্ছে এগারো টাকা। দেখো নয় এগারো কিন্তু নিরানব্বই। তারপরে লিখব এক ভাগে আছে এগারো টাকা, যেটি আমরা আগেই পেয়েছি। আমাদের বের করতে বলছে যে চার ভাগে কত টাকা আছে, আমাদের টাকা বের করতে বলছে। তাহলে লিখব অতএব চার ভাগে আছে এগারো গুণ চার সমান চুয়াল্লিশ টাকা। দেখো চারের সাথে এক গুণ করলে চার, আবার চারের সাথে এক গুণ করলে চার, চুয়াল্লিশ টাকা। উত্তর চুয়াল্লিশ টাকা।
সাত, সালমা একশো বারো কিলোমিটার পথের চোদ্দ ভাগের তেরো ভাগ বাসে যায় এবং বাকি পথ হেঁটে যায়। সে কত পথ বাসে যায়? অর্থাৎ এই বাসে তেরো ভাগ পথ গিয়েছিল, সেটি আমাদের বের করতে বলছে। তাহলে আমরা লিখব চোদ্দ ভাগে যায় একশো বারো কিলোমিটার। আমাদের দেখো কত পথ, কত পথ কিন্তু এটি কিলোমিটারে বের হবে, তাই আমরা কিলোমিটার পরে লিখেছি। এই একশো বারো কিলোমিটার পথের চোদ্দ ভাগের, তাই আমাদের আগে চোদ্দ ভাগের এক ভাগ বের করে নিতে হবে। অতএব এক ভাগে যায় একশো বারোকে চোদ্দ দিয়ে ভাগ করলে হবে আট কিলোমিটার, অর্থাৎ ভাগটি এভাবে হবে চোদ্দ ভাগ একশো বারো, এভাবে একশো বারোর ভিতর চোদ্দ হচ্ছে আট বার যায়, অর্থাৎ এভাবে ভাগ করলে শূন্য হবে। দেখো আমরা চোদ্দোর সাথে যদি আট গুণ করি তাহলে হয় চার আটটা বত্রিশ, বত্রিশের দুই হাতে থাকে তিন, আট অক্ষে আট, আট আর তিনে এগারো, দেখো একশো বারো হচ্ছে। তারপরে লিখব এক ভাগে যায় হচ্ছে আট কিলোমিটার, অর্থাৎ দেখো একশো বারো কিলোমিটার চোদ্দ ভাগকে আমাদের আট কিলোমিটার হয়েছে। এখন তেরো ভাগে বাসে কতটুকু যায় সেটি বের করব। অতএব তেরো ভাগে যায়, এক ভাগে আট কিলোমিটার গেলে তেরো ভাগে অবশ্যই বেশি পথ যাবে, এই কারণে গুণ হয়েছে একশো চার কিলোমিটার হবে। এই গুণটি আমরা এখানেই করতে পারি, যেমন আটের সাথে তিন গুণ করলে তিন আটা চব্বিশের চার, হাতে থাকে দুই। এবার আটের সাথে এক গুণ করলে আট অক্ষে আট, এই আটের সাথে হাতে দুই যোগ করলে দশ হয়, তাহলে একশো চার কিলোমিটার। উত্তর একশো চার কিলোমিটার। বন্ধুরা দেখো আট নম্বরে সুন্দর একটি অঙ্ক আছে। এখানে বলছে নিচের গাণিতিক বাক্যের জন্য গল্প তৈরি করি। এর আগে আমাদের গল্প ছিল, সেখান থেকে আমরা অঙ্ক করেছি। এখন আমাদের এই গাণিতিক বাক্য এটি দেয়া আছে, এখান থেকে আমাদের গল্প তৈরি করব। দেখো পঁয়ষট্টি ভাগ তেরো গুণ চার, এখানে আমরা সুন্দর একটি গল্প তৈরি করেছি। যেমন পঁয়ষট্টি টাকার তেরো ভাগের চার ভাগ কত টাকা? এই পঁয়ষট্টিকে তেরো দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে পঁয়ষট্টি টাকা তেরো ভাগ করতে হবে প্রথমে, তারপর যে এক ভাগ বের হবে তাকে আবার চার দিয়ে গুণ করতে হবে, তাহলে তেরো ভাগের চার ভাগ আমরা পেয়ে যাব। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায়ের অঙ্কগুলো আলোচনা করব। ভালো থেকো তোমরা।